জিলকদ মাসের আমল, ফজিলত ও ঐতিহাসিক তাৎপর্য। মুসলমানদের দুই ঈদের মধ্যবর্তী মাস জিলকদ পবিত্র কুরআনের ঘোষিত চার হারাম মাসের একটি। আবার হজের তিন মাসের মধ্যবর্তী মাসও এটি। অবস্থানগত কারণ ছাড়াও এ মাসটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিলকদ মাসকে আরবিতে জুলকাআদা বলা হয়। ফার্সি ও উর্দুতে এটিকে জিলকাদা বলা হলেও বাংলায় এটি জিলকদ মাস হিসেবে ব্যাপক পরিচিত ও ব্যবহৃত। এর অর্থ হল বসা, স্থিত হওয়া কিংবা বিশ্রাম গ্রহণ করা। কারণ এ মাসের আগের চার মাস যেমন ইবাদত বন্দেগীর মাস, তেমনি এর পরের মাসে মুসলিম উম্মার বিশেষ ইবাদতের মাস হজ। জিলকদ মাস আসার আগে মুমিন মুসলমান রজব মাস থেকে শুরু করে শাওয়াল মাস পর্যন্ত ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকেন। আবার তার পরের মাসেই হজ পালনকারীরা যেমন হজ ও ওমরা করবে, তেমনি যারা রোজা পালন করবে তারা জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা পালন করবে। তাই এই মাসটি মুমিন মুসলমানের জন্য একটু বিশ্রাম নেওয়ার মাস। ইসলামের ইতিহাসে বিভিন্ন কারণে এ মাস অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কয়টি ওমরা করেছেন তার সবকটি করেছেন এই জিলকদ মাসে। এ মাসেই সংঘটিত হয়েছিল হুদায়বিয়ার সন্ধি ও বায়াতে রিদওয়ান। তবে এ মাসে নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব ও সুন্নাত ইবাদত ও আমল নেই। মুসলিম উম্মাহ যেন ইবাদতের মাসগুলো অতিবাহিত করে সামনে হজ ও রোজার প্রস্তুতি নেয়ার পথে কোনো যুদ্ধ বিগ্রহ তথা বাদানুবাদ যেন বিশ্রামের ঘাটতি না হয়, সে কারণেই এ মাসে সব ধরনের আক্রমণ, পাল্টা আক্রমণ নিষিদ্ধ করে হারাম মাস হিসেবে ঘোষণা করা হয়েছে। কুরআনে এই মাসকে পবিত্র মাস বলা হয়। সূরা বাকারার দুশো সতেরো নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, তারা তোমাকে হারাম মাস সম্পর্কে তাতে লড়াই করার বিষয় জিজ্ঞাসা করে। বলো, তাতে লড়াই করা বড় পাপ, কিন্তু আল্লাহর পথে বাধা প্রদান, তার সাথে কুফরি করা, মসজিদুল হারাম থেকে বাধা দেয়া এবং তার অধিবাসীদেরকে তা থেকে বের করে দেয়া আল্লাহর নিকট অধিক বড় পাপ, আর ফিতনা হত্যার চেয়েও বড়। এছাড়াও সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে, সালাত কায়েম করে আর যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু।